আমরা 1/11-এর পরেও দেখেছি। আরেকটা হচ্ছে যে আসলে তো মানে দুর্নীতি বিরোধী কার্যক্রম এমনকি 1/11-এর মতো কিন্তু জোরদার না, এটা আপনি লক্ষ্য করবেন। তখন যেরকম জোরে সোরে চলছিল, যেমন ধরেন উদ্ধার, অবৈধ অর্থ উদ্ধার, কালো টাকা উদ্ধার, এই কাজগুলো কিন্তু ওইভাবে চলছে না, এক নম্বর। দু নম্বর হচ্ছে যে মুখে এমনি বলা হচ্ছে যে পাচার হওয়া টাকা ফেরত আনার উদ্যোগ নেওয়া হচ্ছে, কিন্তু এই কাজটা তো দীর্ঘমেয়াদে কতখানি সম্ভব সেটা নিয়েও প্রশ্ন আছে, এটা খুবই জটিল। আর একটা হলো যে একটা কাজ হয়েছে যে ব্যাংক খাতে লুটপাটটা বন্ধ হয়েছে, কিন্তু ব্যাংক থেকে যা আত্মসাৎ হয়ে গেছে সেটা ফিরিয়ে আনা তো কঠিন, যেটা আমি বলছিলাম।
ব্যাংক তো কলাপস হয়ে গেছে।
এবং ব্যাংক কলাপস হয়ে গেছে। আজকে গভর্নর সাহেব কালকে বোধহয় বলেছেন যে ব্যাংক কলাপস করুক, কিন্তু আমানতকারী যাতে ক্ষতিগ্রস্ত না হয় সেটা আমরা দেখব। উনি এটাও বলেছেন যে এত ব্যাংক দরকার নেই, বাংলাদেশের ইকোনমির যে সাইজ সে অনুযায়ী আসলে এত ব্যাংক দরকার কিনা এটা নিয়ে বিগত আমলেই কিন্তু প্রশ্ন উঠেছিল। অনেকেই বলতেন অর্থনীতিবিদরা যে আমাদের যে ইকোনমিক অ্যাক্টিভিটি সে অনুযায়ী ব্যাংক অনেক বেশি, এবং ব্যাংকগুলো দেওয়া হয়েছিল রাজনৈতিক বিবেচনা থেকে এবং বিভিন্ন পরিবারকে, বিভিন্ন গোষ্ঠীকে। আর ব্যাংকের যে লোন, এই সুবিধাটাও কিন্তু বিভিন্ন পরিবার এবং গোষ্ঠী পেয়েছে। এটা অর্থনীতি এতে তেমনভাবে উপকৃত হয়নি, হলে এর প্রভাব কিন্তু আমরা প্রবৃদ্ধির মধ্যে পেতাম, তো সেটা হয়নি, এবং কর্মসংস্থানে পেতাম। আপনি জানেন কর্মসংস্থানের পরিস্থিতি কত খারাপ, এবং এই সরকারের আমলে কিন্তু দুর্নীতি বিরোধী কার্যক্রমের কারণেও বিভিন্ন মানে শিল্প খাতে সংকট দেখা দিচ্ছে, বন্ধ হয়ে যাচ্ছে এবং আনরেস্ট হচ্ছে শিল্প এলাকায়, অনেকেই কর্মচ্যুত হচ্ছে, আর নতুন তো কাজের সুযোগ তৈরি হচ্ছে না। বিনিয়োগ পরিস্থিতি খারাপ, বিদেশি বিনিয়োগ শুধু না, থেকে সুতা আনতে হচ্ছে, কারণ এখানে গ্যাসের মানে সংকট এবং গ্যাসের দাম বাড়ানোর দ্বিগুণ করার একটা উদ্যোগ আছে যেটা খুব আত্মঘাতী হবে।
ঠিক,
তো আমাদের বস্ত্র খাত কিন্তু ব্যাকওয়ার্ড লিঙ্কেজ হিসেবে ভালো কাজ করছিল গার্মেন্টসের। তো গার্মেন্টসে ভালো অর্ডার আছে, কিন্তু এই অর্ডারগুলো সম্পন্ন করতে যে বস্ত্র লাগবে, সুতা লাগবে, সেগুলো আমরা যদি বাইরে থেকে আনি তাহলে আমাদের ইন্ডাস্ট্রি আইডল হয়ে থাকবে এবং এখানে কিন্তু সংকট দেখা দেবে। আর এই যে মূল্যস্ফীতি চলছে, মূল্যস্ফীতির মধ্যে যদি কাজ না বাড়ে, মানুষ কর্মচ্যুত হয়, সেটা অধিকতর সংকট তৈরি করবে। তো এই জন্য আপা যেটা বলছিলেন যে মানে উনি তো রাজনীতির বিষয়টা, আমি একটু অর্থনীতির বিষয়টা বললাম যে আমরা যদি দ্রুত মানে সংকট উত্তরণের ব্যাপারে একটা আস্থা তৈরি করতে না পারি বা একটা মেয়াদ স্থির করতে না পারি যে এতদিনের মধ্যে সংকট উত্তরণ হবে, সংকট উত্তরণ মানে হচ্ছে গণতন্ত্র উত্তরণ, হ্যাঁ, সেটা যদি স্থির না হয় তাহলে কিন্তু কেউ বিনিয়োগে এগিয়ে আসবে না এবং ছোটোখাটো ব্যবসা করতেও মানুষ কিন্তু উদ্যোগী হবে না।
রোড ম্যাপ।
মানুষ কিন্তু বুঝতে চায় যে এমনকি আমাকে চাঁদা দিতে হলে কাকে দিতে হবে। আমি একেবারে খোলামেলা বললাম, আমি মতিঝিলের পাশে একটা এলাকায় থাকি, ওখানে একটা বাজার আছে, কাঁচা বাজার, মাঝে মাঝে যাই। কালকেও গিয়েছিলাম মুরগি কিনতে, তো জিজ্ঞেস করলাম কি অবস্থা, তো বলল যে ভাই বুঝতেছি না কারে চাঁদা দিতে হবে, মানে চাঁদা তো দেব, তাতে তার কোনো আপত্তি নেই, কিন্তু সে বুঝতে চায় যে কাকে দিতে হবে। তো এটাও ব্যবসার কিন্তু একটা সিনারিও বাংলাদেশে। আমি বলছি যে একটা ক্রুড রিয়েলিটি, এটা আমরা মানে পছন্দ করি বা না করি।
রাইট।
তো বড় ব্যবসার ক্ষেত্রে তো জিনিসটা আরও অনেক বড়, এবং তারা তো সিগন্যাল চায় যে এই সরকার কতদিন থাকবে, সরকারের ইকোনমিক পলিসি কী হবে, এগুলো বুঝতে চায়। কিন্তু সামনে একটা বাজেট আসছে, বাজেট কিন্তু এই সরকার দেবে, যা পরিস্থিতি, নির্বাচিত সরকার দেবে না, তাই না?
হুম।
তো বাজেটে সরকারের নীতি কি হবে, বাজেটে সরকার করারোপের ক্ষেত্রে কী নীতি ফলো করবে, এই প্রশ্নগুলো আছে। এবং আমি মনে করি যে ইন্টারিম সরকারের উচিত এই ব্যাপারেও রাজনৈতিক দলগুলোর সাথে এঙ্গেজমেন্টে যাওয়া এবং অংশীজনদের সঙ্গে বসা যে আমরা বাজেটটা কি করব। কারণ এই সরকার তো বলা হচ্ছে যে অরাজনৈতিক সরকার, নির্দলীয় সরকার, তো এই সরকারের রাজনৈতিক দৃষ্টিভঙ্গি কি সেটা তো স্থির হবে, বাজেটে এটা প্রতিফলিত হবে, তাই না?
রাইট।
তো এবং আমাদের এই যে প্রবৃদ্ধির অবস্থা, আমাদের মূল্যস্ফীতির অবস্থা, এটা কি এরকমই থাকবে? এরকম থাকলে তো আনরেস্ট হবে, এবং আনরেস্ট হলে কিন্তু সরকারকে মানে নির্বাচন কাছেই আনতে হবে। মানে মানে মানুষ কিন্তু এটা অ্যাকসেপ্ট করবে না যে একটা সরকার ডেলিভার করতে পারছে না, কিন্তু বসে আছে এবং ফায়ার ফাইটিং মোডে চলছে, একটা সংকট দেখা দিচ্ছে, দৌড়ে যাচ্ছে, কিন্তু আগে থেকে কোনো মানে কোনো ই নাই, মানে কোনো প্রেডিকশন নাই যে এটা হতে পারে।
হুম।
তবে একটা জিনিস আমি লক্ষ্য করছি যে রোজা সামলানোর জন্য একটা উদ্যোগ আছে সরকারের মধ্যে, যাতে আমদানি ভালো হয়, যাতে সাপ্লাই সিচুয়েশন ভালো থাকে, সেই চেষ্টাটা আছে এবং সেটার ফল হয়তো আগামী রমজানে পাওয়া যাবে।
করেন। এই কয়দিন আগেও উনি সংলাপ করলেন, তো এই সংলাপগুলো বা বৈঠকের ফলাফলটা কি আসলে রাজনৈতিক দলগুলোর সঙ্গে বিশেষ করে?
ফলাফল তো কিছু দেখি না এখন পর্যন্ত আমি। বৈঠকে সবাই যাচ্ছে, ফটো সেশন হচ্ছে, আবার ওখানে বৈষম্য বিরোধীরা মাঝে মাঝে অংশগ্রহণ করছে। ওরা কোন প্রোটোকলে অংশগ্রহণ করছে আমি জানি না। হয়তো উনি তো বলেছিলেন যে ছাত্ররাই ওনাকে এনেছেন, ওই ইয়েতে হয়তো ওরা যাচ্ছে, বলতে পারে না। বাট ওরা আশ্বাস দিচ্ছেন যে আমরা ওই মানে ফ্যাসিবাদ বিরোধী ঐক্য একটা ওনারা আছে, সেটা বারবার প্রতিষ্ঠিত হচ্ছে যখন ইউনূস সাহেব যখন রাজনৈতিক দলগুলোকে ডাকে, এতটুকুই।
হুম।
এর বাইরে গিয়ে যেমন কমিশনগুলোর সাথে যে সেদিন বসা হলো, কমিশন সে রাজনৈতিক দলগুলোর সাথে বসা হলো, তো এটা আউটকাম কি, এটা আমরা মানে লেম্যান হিসেবে আসলে আমরা জানি না, রাজনৈতিক কর্মী হিসেবে খুব একটা আমরা যে ওখান থেকে আমরা রাজনৈতিক দলগুলো কিছু নিয়ে বের হতে পেরেছে তাও না।
জি জি। হুম হুম। হুম
আমি মনে করি যে এই যে কমিশনগুলো সাথে রাজনৈতিক দলগুলোর আরও বেশি ডায়ালগ হওয়া উচিত এবং যেখানে সমস্যা আছে, যেখানে ডিফারেন্স অফ ওপিনিয়ন আছে, এগুলো নিয়ে মানে এজেন্ডা নিয়ে বসে সমাধান করা উচিত। এটা সমাধান করতে চাইলেই সমাধান করা যায়। এখানে আপনার প্রতিদিন যদি আমরা কালক্ষেপণ করি তাহলে কিন্তু আমরা সময়ই নষ্ট করছি। ইউনূস সাহেব চেষ্টা করছেন যে সবার সাথে বসে ইয়ে করার, একটা কনসেপ্ট, মানে সবাই যাতে একটা ইস্যুতে একমত হয়, সংস্কারগুলোতে একমত হয়, কিন্তু কিছু কিছু ডিফারেন্স তো আছেই। যেমন নির্বাচন কোন সময় হবে এটা নিয়ে একটা মতপার্থক্য আছে রাজনৈতিক দলগুলোর মধ্যে। তো সেটার জন্য তো বসতে হবে, সেটার জন্য আলোচনা করতে হবে এবং সেটার জন্য স্পেসিফিক নির্বাচন কেন্দ্রিক আলোচনা হতে হবে।
এইটা নিয়ে তো আলোচনা হয়নি।
হয়নি তো হওয়া উচিত, আমি সেটা বলছি।
জি।
তো এখন সেটা কারণ কি কি সংস্কার আমরা নির্বাচনের আগে করব, নির্বাচনের এবং কি কি সংস্কার যে নির্বাচিত সরকার আসবে সেই সরকার করবে, এটা তো একটা ফয়সালা হওয়া উচিত। এই ফয়সালাটা হবে টেবিলে হতে হবে।
হুম।
এখানে মানে একে অন্যকে গালাগালি করে বা আবার সেই পুরনো ধাঁচে আমি খারাপ তুমি ভালো এত কিছু বলে তো এটা সমাধান হবে না। আমরা যেহেতু সবাই মিলেই সবাই, আমি মনে করি 17 কোটি জনগণ এবং রাজনৈতিক দলগুলো প্রত্যেকেই কিন্তু এই অ্যাচিভমেন্টের ভাগিদার যে হাসিনা গেছে। তো আমরা যদি সেটার ভাগিদার হই তাহলে আমরা সকলে মিলেই তো এই বাকি কাজগুলো করতে হবে। এটা আরেকটা হচ্ছে যে আমরা যখন অর্থনীতির কথা বলছিলাম, অর্থনীতি হচ্ছে দেখেন ইনভেস্টাররা আমাদের বিভিন্ন দেশ আমাদের সাথে কথা বলে রাজনৈতিক দল হিসেবে বা একজন স্টেক হোল্ডার হিসেবে।
জি।
কেউ কিন্তু অনেকে ইনভেস্ট করতে চাচ্ছে কিন্তু ইনভেস্ট করছে না। তারা pipeline, they are just sitting waiting to see যে নেক্সট গভর্নমেন্ট কে আসবে এবং ওই গভর্নমেন্টের পলিসি কি হবে এবং তার সেইভাবে কিন্তু তারা ইনভেস্টমেন্টের কথা চিন্তা করবে।
hmm hmm.
হ্যাঁ, ইউনূস সাহেবের একটা অবশ্যই ওনার একটা আন্তর্জাতিক একটা গ্রহণযোগ্যতা আছে, সেহেতু উনি সব যার সাথেও দেখা হচ্ছে উনি কিন্তু বলছে যে ইনভেস্ট করো, বাংলাদেশে ইনভেস্ট করো। বাট মানুষ তো জানে, মানে যারা ইনভেস্টার তারা তো বোকা না, তারা হাসিনার দুর্নীতি দেখেছে, তারা হাসিনার এই যে মানি লন্ডারিং দেখেছে। তো তারা দে আর ওয়েটিং যে কোন সরকার আসবে, কোন দল আসবে এবং তাদের ইকোনমিক পলিসি কি হবে সেগুলো তারা জানতে চায় এবং তারা এই জন্যই কিন্তু তারা কোনো ইনভেস্টমেন্ট বাংলাদেশে এখন বর্তমানে হচ্ছে না।
আচ্ছা।
বরঞ্চ যেই মানে আপনার আরএমজি বলেন বা বিভিন্ন সেক্টরে বলেন, অনেক ইন্ডাস্ট্রি কিন্তু ছোট ছোট ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে যাচ্ছে এখন। তো এই সমস্যাগুলো যেটা উনি ভাই বললেন, এটার সাথে আমি একমত যে সেই সমস্যাগুলো কিন্তু ব্যাংকিং সেক্টরে হয়তো কিছু রেগুলেশন বাংলাদেশ ব্যাংক আনতে পারছে, করতে পারছে, বাট ব্যাংকিং সেক্টরে যে রিফর্মটা দরকার সেই রিফর্মটা তো একটি মানে রাজনৈতিক একটি মানে নির্বাচিত রাজনৈতিক দলেরই করতে হবে।
হুম।
রিফর্মগুলো ধরেন আপনি রিফর্ম করলেন, ওরা রিফর্ম করলো, এখন নেক্সট সরকার এসে রিফর্মগুলো সব বাদ দিয়ে দিল, তাহলে রিফর্মের তো কোনো মানে নাই। সো অফকোর্স আমরা এই জন্যই বিএনপি যে 31 দফা নিয়ে দাঁড়ে দাঁড়িয়ে ঘুরছে, আমরা যে রাস্তায় রাস্তায়, থানায় থানায়, গ্রামে গ্রামে যাচ্ছি, আমরা we mean it. Tarique Rahman সাহেব যে 31 দফাটা দিয়েছেন সব দলের সাথে কথা বলে, সেটা আমরা যে ইকোনমিক রিফর্মগুলোর কথা বলছি, যে আমরা ফ্রি মার্কেট ইকোনমি করব, আমরা সবার জন্য ওপেন করে দেবো, of course that will also align with our foreign policy, যে আমাদের ফরেন পলিসিটাও ইকোনমি নির্ভর হবে, বাট আমাদের নিজেদের দেশের স্বার্থ, দেশের মানুষের স্বার্থ রক্ষা করে। এবং যে চুক্তিগুলো হয়েছে, এর জন্যই আমরা বারবার ডিমান্ড করছি যে যে চুক্তিগুলো বিভিন্ন দেশের সাথে হাসিনা করেছে, সেই চুক্তিগুলো মানে সামনে আনতে হবে। চুক্তি এগুলো আমরা জানি না কি কি টার্মস অ্যান্ড কন্ডিশনস এগুলো হয়েছে, সেগুলো সামনে আনতে হবে।
জি
হাসান মামুন, আপনার কাছে যাই।
জি,
আপনি কি মনে করেন যে যথাসময়ে অর্থাৎ 2025-এ কোনো নির্বাচন হতে পারে?
সেটা তো বলা কঠিন।
তবে
ইউনূস সাহেব দুটা সময়সীমার কথা বলেছেন। একটা হচ্ছে যে এই বছরের মধ্যে অর্থাৎ ডিসেম্বরের মধ্যে অল্প সংস্কার হলে ওনার ভাষায়, আর অধিকতর সংস্কার হলে আগামী বছরের মধ্যভাগ পর্যন্ত গড়াতে পারে। এই হচ্ছে ওনার মানে মোটামুটি একটা রোডম্যাপ দিয়েছেন, এটা স্পষ্ট না।
জি, হুম
এবং উনি এরপরে যেসব ইন্টারভিউ দিয়েছেন দেশের বাইরে মূলত, সেখানেও কিন্তু উনি বারবার এটাই বলছেন। তবে শেষ পর্যন্ত একটা ব্যাপার দাঁড়িয়েছে যে চেষ্টা করবেন এবছরের মধ্যে, সেটা বিএনপির নেতাদেরও উনি বলেছেন যে এক ধরনের প্রতিশ্রুতি যে আমি চেষ্টা করব। এবং ইলেকশন কমিশনের বক্তব্য থেকেও মনে হয় যে তারা প্রস্তুতি নিচ্ছেন এবছরের মধ্যে জাতীয় নির্বাচন করার। আবার এর মধ্যে একটা ফ্যাকড়া এসছে যে স্থানীয় নির্বাচন করতে হয় কিনা।
হুম
ইলেকশন কমিশন বলেছেন যে এটা সরকারের ব্যাপার, সরকার বললে আমরা আয়োজন করে দেব বা পারব ইত্যাদি। তো আমি স্ট্রংলি মনে করি যে জাতীয় নির্বাচনের জন্যই জাতি অপেক্ষা করছে, স্থানীয় নির্বাচনের জন্য না। যদিও স্থানীয় নির্বাচন করার একটা বাস্তবতা আছে, কারণ স্থানীয় সরকার প্রতিনিধি নাই, পালিয়ে গেছে কিংবা তাদের অপসারণ করা হয়েছে এবং লোকজন স্থানীয় সরকার থেকে সেবা পাচ্ছে না, বিশেষ করে গ্রামের লোকজন, তারা কিন্তু স্থানীয় সরকারের উপর অনেকখানি নির্ভরশীল, ব্যাপকভাবে নির্ভরশীল। আমরা শহরে এটা ফিল করি না, কিন্তু গ্রামে গঞ্জে মানুষ কিন্তু খুবই ফিল করে এবং এটা হাতের কাছে সরকার, তারা দূরের সরকার চেনে না, স্থানীয় সরকার চেনে। এই বাস্তবতা আছে। তারপরও আমি বলবো যে জাতীয় নির্বাচনের জন্য জাতি অপেক্ষা করছে, কারণ সংকটটা তৈরি হয়েছে জাতীয় নির্বাচন ঘিরে, স্থানীয় নির্বাচন ঘিরে না।
ঘিরে।
তিনটা ভুয়া নির্বাচন হয়েছে দেশে।